দূরে আপনারা যে গাছপালাগুলো দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে ঝিনাইসার গ্রামের অংশ, আর এই দিকে হচ্ছে পাঁচগাঁও গ্রাম। আপনারা নিশ্চয়ই এখন ড্রোনের একটি ফিল পাচ্ছেন। অচিরে একটি ড্রোন ক্যামেরা হবে ইনশাল্লাহ, আপনারা দোয়া করবেন আমার জন্য। আচ্ছা, হরিয়ানা আছে, তারপরে যে রাম ছাগল আছে, বিভিন্ন জাতের ছাগল। মাশাল্লাহ, গরু ছাগল সব একসঙ্গে, চমৎকার একটি দৃশ্য। ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আপনার নাম কি?
দোলন।
দোলন, দোলন রানী, দোলন রানী মণ্ডল।
মন্ডল।
আসসালামু আলাইকুম, আমি masud munshi। এই মুহূর্তে কথা বলছি চাঠাতিপাড়া গ্রাম থেকে। এই চাঠাতিপাড়া গ্রামের ভিডিও তৈরিতে আজ আমাকে যারা সহযোগিতা করবেন তাদের সঙ্গে একটু পরিচয় করিয়ে দিচ্ছি। ভাই, আপনার নাম?
আসিফুল ইসলাম ব্যাপারী। মোহাম্মদ রামিম তালুকদার।
তো চলুন শুরু করা যাক। চাঠাতিপাড়া গ্রামের ভিডিওটি শুরু করছি গ্রামের একেবারে পূর্ব প্রান্ত থেকে। এটি হচ্ছে টঙ্গিবাড়ি টু হাসাইল মহাসড়ক, আর তার সঙ্গেই হচ্ছে এই সংযুক্ত সড়ক। এটি হচ্ছে চাঠাতিপাড়া গ্রামে প্রবেশের পথ। আমি এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। আমি এই পর্যন্ত বিক্রমপুরের 52টি গ্রাম ভ্রমণ করেছি। আজ 53 নম্বর গ্রাম হিসেবে এই চাঠাতিপাড়া গ্রামে ঘুরতে এসেছি। পর্যায়ক্রমে আমি আপনাদেরকে এই পুরো চাঠাতিপাড়া গ্রাম ঘুরে সুন্দর সুন্দর গ্রামীণ দৃশ্যাবলী আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ থাকলো। রাস্তার ডান পাশে বিস্তীর্ণ আলুর জমি দেখতে পাচ্ছেন, দূরে হচ্ছে মান্দ্রা গ্রাম। আমি এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। এই চাঠাতিপাড়া গ্রামটির অবস্থান মুন্সিগঞ্জ জেলার টঙ্গিবাড়ি উপজেলার পাঁচগাঁও ইউনিয়নে। গরুর খাদ্য কেটে নিয়ে যাচ্ছে কচুরিপানা, দেখতে পাচ্ছেন। আপনি যদি দেশ বিদেশ থেকে বিক্রমপুরের বিভিন্ন গ্রাম কিংবা হাটবাজারের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখুন। আর যদি ভিডিওটি আপনি ফেসবুক থেকে প্লে করে থাকেন তাহলে আমার এই পেজটি ফলো করে রাখার অনুরোধ থাকলো এবং এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। এই গ্রামে প্রবেশ করার আগেই হাতের বাম পাশে চোখে পড়বে কবরস্থান, আর এই পাশে হচ্ছে কবরস্থানের পুকুর। সামনেই হচ্ছে কবরস্থান, আমি সেই দিকে যাচ্ছি। চাঠাতিপাড়া কবরস্থানের গেট দেখতে পাচ্ছেন, উপরে নাম দেয়া। আমি সামনে এগিয়ে যাচ্ছি। দুই পাশে হচ্ছে বসার জায়গা, আর সামনে হচ্ছে গেট। গেট দিয়ে আমি ভিতরে প্রবেশ করলাম। এই যে ডান পাশে, বাম পাশে, মোটামুটি অনেক বড় কবরস্থানটি। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। দোয়া করি এই কবরস্থানের মধ্যে যারা অনন্ত ঘুমে আচ্ছাদিত হয়ে আছেন আল্লাহ তাদের সবাইকে মাফ করুন, আমিন।
কবরস্থান থেকে বের হয়ে আমি যাচ্ছি গ্রামের দিকে। ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখতে থাকুন, আশা করি আপনার ভালো লাগবে। দূরে দেখতে পাচ্ছি মসজিদ। ভালো কিংবা মন্দ যেটাই লাগুক কমেন্টে লিখে জানাতে পারেন। এইদিকে হচ্ছে আলুর জমি। দূরে দেখতে পাচ্ছি অনেকগুলো ছাগল একসঙ্গে। চলুন আমরা সেই দিকে যাই। আমি আছি জমিনে, দূরে বাড়িঘর দেখতে পাচ্ছেন, আর এই দিকে হচ্ছে অনেকগুলো ছাগল। আমি সেই দিকে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন কতগুলো ছাগল একসঙ্গে, 30-35টা আছে না? 30-35টা আছে ছাগল এখানে। মাশাআল্লাহ, অনেক সুন্দর দৃশ্য। এগুলা কি জাতের ছাগল? আচ্ছা, হরিয়ানা আছে, তারপরে যে রাম ছাগল আছে, বিভিন্ন জাতের ছাগল ভাই বলল। যমুনাপাড়ি আছে। এই যে দেখতে পাচ্ছেন মাঠে ছাগল ঘাস খাচ্ছে। আর এই দিকে হচ্ছে পূর্বপাড়া ব্যাপারী বাড়ি, ভিতরে মসজিদ আছে, ব্যাপারী বাড়ি জামে মসজিদ। দূরে হচ্ছে পূর্বপাড়া ব্যাপারী বাড়ি, আর এই দিকে হচ্ছে আলুর জমি, আর এই দিকে হচ্ছে আরও একটি মসজিদ। দেখতে পাচ্ছেন একতলা টাইলস খচিত সুন্দর একটি মসজিদ। আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। এই যে রাস্তার পাশে সুন্দর মসজিদটি দেখতে পাচ্ছেন, এই মসজিদের নাম হচ্ছে পূর্ব চাঠাতিপাড়া জামে মসজিদ। আমরা এবার এই পথ ধরে সামনে এগিয়ে যাব গ্রামের দিকে। আমি এখন যাচ্ছি পশ্চিম দিকে, পূর্ব থেকে পশ্চিম দিকে যাচ্ছি। এই যে সূর্যি মামা দেখতে পাচ্ছেন, এখন বিকেলবেলা, সূর্য পশ্চিম আকাশে হেলে পড়েছে। আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। রাস্তার পাশে একটি ডোবা, এখান থেকে মাছ ধরা হয়েছে। এই ডোবাকে আমাদের আঞ্চলিক ভাষায় বলে গড়। এখান থেকে মোটামুটি ভালোই মাছ পেয়েছে মনে হচ্ছে, ড্রাম দেখা যাচ্ছে। আমরা এবার এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। সামনে হচ্ছে হাই স্কুল, বিদ্যালয়ের গেট দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে নাম চাঠাতিপাড়া শেখ কাবেল আদর্শ উচ্চ বিদ্যালয়, যা স্থাপিত হয়েছিল 1987 ইংরেজি সনে। আমরা এবার এই দিক দিয়ে বিদ্যালয়ের ভিতরে প্রবেশ করব। বিদ্যালয়ের ভিতরে প্রবেশ করেছি। হাতের ডান পাশে নতুন মডেল ভবন দেখতে পাচ্ছেন। ভবনটি হচ্ছে চারতলা। আর এই দিকে হচ্ছে বন্যা দুর্গতদের জন্য আশ্রয় কেন্দ্র। যদি কখনো বন্যা হয়, দুর্যোগ হয়, তাহলে মানুষ এখানে আশ্রয় নিবে। এটি হচ্ছে সেই আশ্রয় কেন্দ্র। আর এই দিকে হচ্ছে একটি ক্লাব, নাম হচ্ছে লায়ন্স ক্লাব।
আর এই দিকে হচ্ছে বিদ্যালয়ের আরও একটি ভবন, আপনারা দেখতে পাচ্ছেন একতলা ভবন। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন চাঠাতিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সবচেয়ে পুরাতন ভবন। এটি এখন পরিত্যক্ত, এখানে আর এখন আর ক্লাস হয় না। ডান পাশে এই ভবনে ক্লাস হয়। এই প্রাথমিক বিদ্যালয়টি স্থাপিত হয়েছিল 1930 ইংরেজি সনে। আপনি যদি এই প্রাথমিক বিদ্যালয় কিংবা এই উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রী হয়ে থাকেন তাহলে আপনি কমেন্ট বক্সে জানিয়ে দিবেন উচ্চ বিদ্যালয়ের আপনি কত সালের ব্যাচ ছিলেন। বিদ্যালয় থেকে আমরা বেরিয়ে এসেছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন মসজিদ। এই মসজিদের নাম হচ্ছে চাঠাতিপাড়া বাইতুস সালাহ জামে মসজিদ। আমরা এই পথ দিয়ে সামনে এগিয়ে যাচ্ছি। সামনে টং দোকান, আমরা একটু চা খাবো, প্রচণ্ড চায়ের তেষ্টা পেয়েছে। এই দোকান থেকে চা খেলাম। এবার আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। হাতের ডান পাশে মসজিদ, মিনারের কাজ চলমান আছে, সুউচ্চ মিনার তৈরি হচ্ছে। আমরা এবার এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। সামনে হচ্ছে অনেক বড় একটি দিঘি, সেটি আপনাদের দেখাবো। মিনারটি আরেকটু ভালো মতো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন মিনার, এই যে দিঘি দেখতে পাচ্ছেন, বিশাল বড় একটি দিঘি। এখানে শীতকালে অতিথি পাখি আসে প্রত্যেক বছর। এখন অতিথি পাখি আছে দূরে, আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। একটু সামনে এগিয়ে যাই, এই পথ ধরে আমি সামনে এগিয়ে যাচ্ছি। দুজন মুরব্বীকে দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম। আমরা সামনে যাচ্ছি। বিশাল বড় দিঘিটি আবারও দেখতে পাচ্ছেন। এইদিকে হচ্ছে মাছ ধরার জাল, পুকুরে মাছ ধরা হয় এই জাল দিয়ে। দূরে হচ্ছে অতিথি পাখি, আমি আপনাদের একটু জুম করে দেখাচ্ছি। পুকুরের উপর আরো একটি মাছ ধরার জাল দেখতে পাচ্ছেন। আর এই পাশে হচ্ছে সুন্দর দুইটি বাড়ি। প্রথমে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জুয়েল ভিলা, তিনি জাপান প্রবাসী। এই হচ্ছে মেইন গেট। আমি একটু আপনাদের ক্যামেরাটা ভিতরের দিকে ঢুকিয়ে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর বাড়িটি, মাশাআল্লাহ। একটু জুম করছি, মাশাআল্লাহ অনেক সুন্দর। মোহাম্মদ কাফুর আলী ব্যাপারী হাউস এই বাড়ির নাম। গেট দেখতে পাচ্ছেন। আর এই পাশে হচ্ছে ভবন, এই যে আপনাদের দেখাচ্ছি। মাশাআল্লাহ এই বাড়িটি অনেক সুন্দর। ব্যাপারী বাড়ির পারিবারিক কবরস্থান দেখতে পাচ্ছেন। সামনে হচ্ছে একটি টং দোকান, এইদিকে হচ্ছে রাস্তা। আমরা একটু এই দিক দিয়ে সামনে যাচ্ছি। সামনে অনেকগুলো ছাগল দেখা যাচ্ছে, আপনাদের সেটি দেখানোর চেষ্টা করবো। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? মাশাআল্লাহ চমৎকার একটি দৃশ্য দেখতে পাচ্ছেন, গেরস্থ বাড়ি। এই যে দেখতে পাচ্ছেন ছাগল ঘাস খাচ্ছে। এই দিকে আরো অনেকগুলো, সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এইদিকে হচ্ছে গরু, মাশাআল্লাহ গরু ছাগল সব একসঙ্গে, চমৎকার একটি দৃশ্য।
এই চাঠাতিপাড়া গ্রামের ভিডিওটি তৈরিতে আমাকে সহযোগিতা করছেন আসিফ ভাই এবং রামিম ভাই। আর এই দিকে হচ্ছে শেখ বাড়ি। আমরা এগিয়ে যাচ্ছি চাঠাতিপাড়া গ্রামের পশ্চিমপাড়া জামে মসজিদের দিকে। আমরা এগিয়ে যাচ্ছি তালুকদার বাড়ি এবং ব্যাপারী বাড়ির দিকে। মসজিদের দিকে আমরা একটু পরে যাব। আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। ইট বিছানো রাস্তা, দুই পাশে সারি সারি গাছ, নিরিবিলি রাস্তা। মোটামুটি অনেক বড় একটি পুকুর দেখতে পাচ্ছেন। আমরা এই পুকুর পাড় ধরে সামনে এগিয়ে যাচ্ছি তালুকদার বাড়ির দিকে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকলো এবং কোন দেশ থেকে দেখছেন সেটি কমেন্ট বক্সে জানাবেন। সুন্দর একটি বাড়ি দেখতে পাচ্ছেন। এদিকে হচ্ছে টিন কাঠের ঘর, ঘরটি একেবারে নতুন মাশাআল্লাহ। আমরা এবার এই পথ দিয়ে সামনে এগিয়ে যাচ্ছি। এটি হচ্ছে পাঁচগাঁও ইউনিয়ন পরিষদের সাবেক মেম্বার জনাব রুহুল আমিন ব্যাপারী সাহেবের বাড়ি। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর টিন কাঠের বারান্দা, ভিটি পাকা করা হয়েছে, ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। কচুরি পানায় ঢাকা একটি জলাধার দেখতে পাচ্ছেন। আর ওই পাশে হচ্ছে গাছগাছালিতে ঘেরা একটি বাড়ি। চলুন এবার আমরা মসজিদের দিকে যাই। মাশাআল্লাহ, সাইকেল চালাচ্ছে। এইদিকে হচ্ছে সুন্দর একটি বাড়ি দেখতে পাচ্ছেন। দূরে হচ্ছে টিন কাঠের ঘর, এদিকে আবার পাটখড়ি রাখা হয়েছে, একটু জুম করে দেখাচ্ছি মাশাআল্লাহ। আমরা চাঠাতিপাড়া গ্রামের এই ব্রিজের কাছে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন ব্রিজ, দুই পাশে কাপড় শুকাতে দেওয়া হয়েছে। এই দিকটা একটু দেখাচ্ছি। দূরে হচ্ছে বিস্তীর্ণ আলুর জমি, আর এই দিকে হচ্ছে একটি বাঁশঝাড়। আমি আছি ব্রিজের উপর দাঁড়িয়ে, নিচে আপনারা কচুরিপানায় ঢাকা জলাধার দেখতে পাচ্ছেন। দূরে হচ্ছে মুজাফফর মাস্টার সাহেবের বাড়ি। আমরা এবার এই পথ দিয়ে সামনে এগিয়ে যাচ্ছি মসজিদের দিকে। এই যে ভাই ব্রাদার দেখতে পাচ্ছেন, আমরা যাচ্ছি সামনে। ইট বিছানো রাস্তা, রাস্তাটা নিরিবিলি ভালো সুন্দর মাশাআল্লাহ। দুই তিনটি কবর দেখতে পাচ্ছেন। আমরা এবার এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। এখানেও আরো দুইটি কবর। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। এখানে হচ্ছে ঈদগাহ, আর ওই যে দূরে মসজিদ দেখতে পাচ্ছেন। আমরা এবার এই দিকে একটি মিনার আছে, এই মিনারে আমরা উঠব। চাঠাতিপাড়া গ্রামের পশ্চিমপাড়া জামে মসজিদ দেখতে পাচ্ছেন। দূরে হচ্ছে পোদ্দারপাড়া গ্রাম, আর এই দিকে দূরে হচ্ছে মান্দ্রা গ্রাম।
আর এই দিকে দূরে হচ্ছে গনাইসার গ্রাম। কিন্তু আপনারা এখন যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে তালুকদার বাড়ি। আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি, তালুকদার বাড়ি। আর এই দিকে হচ্ছে একটি বাগান বাড়ি। আপনারা নিশ্চয়ই এখন ড্রোনের একটি ফিল পাচ্ছেন। অচিরে একটি ড্রোন ক্যামেরা হবে ইনশাল্লাহ, আপনারা দোয়া করবেন আমার জন্য। দূরে মসজিদ দেখতে পাচ্ছেন। আমরা এখন আছি মরহুম কামাল ব্যাপারী সাহেবের বাড়িতে। এইদিকে দোতলা ভবন দেখতে পাচ্ছেন। আর এই দিকে হচ্ছে পুকুর ঘাট, শান বাঁধানো পুকুর ঘাট। আমি সেই দিকে যাচ্ছি। কি সুন্দর বসার জায়গা করা হয়েছে দেখতে পাচ্ছেন। এইদিকে হচ্ছে সিঁড়ি, এই হচ্ছে পুকুর। পুকুরটি মোটামুটি অনেক বড়, পরিষ্কার। মাছ চাষ করা হয় এখানে। মরহুম আবুল কালাম ব্যাপারী সাহেবের বাড়ি দেখতে পাচ্ছেন, দুইতলা বিল্ডিং। এই পাশে হচ্ছে আরো একটি ঘর। আমরা এবার এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। সামনে হচ্ছে একটি কাঠের পোল, সেটি দেখানোর চেষ্টা করব। সামনে এগিয়ে যাচ্ছি। এইদিকে হচ্ছে বসার জায়গা, ছাউনি। দূরে হচ্ছে হাতের ডান পাশে কাঠের পোল। এই যে দেখতে পাচ্ছেন কাঠের পোল, মাশাআল্লাহ চমৎকার তো, খুব সুন্দর। বিকেলবেলা সময় কাটানোর জন্য দারুণ একটি জায়গা। এই যে দেখতে পাচ্ছেন বিস্তীর্ণ আলুর জমি, সূর্যি মামা হেলে পড়েছে। চমৎকার একটা পরিবেশ মাশাআল্লাহ। ওইদিকে হচ্ছে খানবাড়ি আর ঢালিবাড়ি, আর এই দিকে হচ্ছে আলু রাখার ঘর দেখতে পাচ্ছেন। আলু যখন উঠবে তখন এই সব ঘরে আলু রাখা হবে। এই যে এই দিকে আরো বড় ঘর আলু রাখার, এদিকে আলু রাখে। আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি, আমরা ডান দিকে মুভ করছি। এই জলাধারে দমকল লাগিয়ে দেওয়া হয়েছে, জলশূন্য করে মাছ ধরা হবে। আমরা যাচ্ছি সরস্বতী মন্দিরের দিকে। এই হচ্ছে মাটির রাস্তা, ডান পাশে কলা গাছ দেখতে পাচ্ছেন। সরস্বতী মন্দিরের দিকে যাচ্ছি আমরা। চমৎকার একটি বাড়ি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মিলন ব্যাপারী সাহেবের বাড়ি। আমরা যাচ্ছি সরস্বতী মন্দিরের দিকে। বিশাল বড় একটি পুকুর দেখতে পাচ্ছেন। আমরা এবার এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি সরস্বতী মন্দিরের দিকে।
এই টিন কাঠের ঘরের ভিতরে হচ্ছে প্রতিমা। চলুন এবার আমরা অন্যদিকে যাই। আমরা আছি বৈরাগী বাড়িতে। এই বাড়ির মানুষ হচ্ছে বেশিরভাগই মণ্ডল বংশ। এই যে খুব চমৎকার একটি ঘর দেখতে পাচ্ছেন, দুই তলা। এই যে দেখতে পাচ্ছেন ঝুল বারান্দা, অনেক সুন্দর একটি ঘর। এই যে একদিকে দেখা যাচ্ছে কাঁথা সেলাই করছে। মণ্ডল বাড়ির বাড়ি ঘর দেখতে পাচ্ছেন। এই যে আরো সুন্দর একটি ঘর। এইদিকে হচ্ছে তুলসী মন্দির, এই যে তুলসী গাছ দেখতে পাচ্ছেন। আমরা এখন কালী মন্দিরের দিকে যাচ্ছি। দুই পাশে যত ঘর দুয়ার যা দেখতে পাচ্ছেন সবই হচ্ছে হিন্দু সম্প্রদায়ের। কালী মন্দির দেখাবো, তারপরে মাদ্রাসা দেখাবো।
তুমি কি জানি?
আদাব, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, আমার নাম সত্যরঞ্জন মণ্ডল।
আপনার নাম কি? সত্যরঞ্জন মণ্ডল। এই যে আরেক দিদিকে দেখতে পাচ্ছেন। আমরা যাচ্ছি মাদ্রাসা এবং কালী মন্দিরের দিকে। চমৎকার একটি ভিউ দেখতে পাচ্ছেন। দূরে আপনারা যে গাছপালাগুলো দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে ঝিনাইসার গ্রামের অংশ। আর এই দিকে হচ্ছে পাঁচগাঁও গ্রাম, আলুর জমির ওপাশে পাঁচগাঁও গ্রাম। আর এই দিকে হচ্ছে মাদ্রাসা। আমরা মাদ্রাসার দিকে যাচ্ছি। কচুরিপানায় ঢাকা জলাধার দেখতে পাচ্ছেন, ওই পাশে হচ্ছে মাদ্রাসা। আমরা এবার এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। হাতের বাম পাশে সুন্দর একটি টিন কাঠের ঘর। হিন্দু সম্প্রদায়ের আরো একটি বাড়ি দেখতে পাচ্ছেন, কি সুন্দর সাজানো গোছানো পরিষ্কার পরিচ্ছন্ন বাড়ি। এই যে দেখতে পাচ্ছেন এই দিকে হচ্ছে ঠাকুর ঘর, আর তার সামনেই হচ্ছে তুলসী গাছ। এই দিকে আরো একটি ঘর আপনাদের দেখাচ্ছি, অনেক সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন বাড়ি। চমৎকার আরো একটি ঘর দেখতে পাচ্ছেন, টিন কাঠের ঘর, সিঁড়ি পাকা করা হয়েছে, ঘরে ওঠার সিঁড়ি। আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি মাদ্রাসার দিকে। এতক্ষণ আপনারা যে ঘর দুয়ারগুলি দেখতে পেলেন এসবই হচ্ছে হিন্দু সম্প্রদায়ের। আমরা যাচ্ছি এই পথ ধরে সামনে। সামনে একটি কাঠের পোল আছে। এই যে বাম পাশে যে ঘরগুলো দেখতে পাচ্ছেন এগুলো হিন্দু সম্প্রদায়ের। এসে পড়েছি মাদ্রাসার সামনে। এই মাদ্রাসার নাম হচ্ছে নূরে মদিনা শরীফ হাফিজিয়া মাদ্রাসা। স্থাপিত হয়েছিল 2006 ইংরেজি সনে। এই হচ্ছে গেট, আমি গেট দিয়ে ভিতরে প্রবেশ করছি। এই যে মাদ্রাসার ভবন দেখতে পাচ্ছেন, পেস্ট কালারের, নূরে মদিনা শরীফ হাফিজিয়া মাদ্রাসা। আর এই হচ্ছে মাদ্রাসার প্রাঙ্গণ।
লাকড়ি রাখা হয়েছে। এদিকে হচ্ছে লাকড়ির ঘর। এটি হচ্ছে সার্বজনীন রক্ষাকালী মন্দির চাঠাতিপাড়া গ্রামের। এবার আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। সামনে হচ্ছে ছোট্ট একটি কালভার্ট, তারপরেই আপনাদের দেখাবো দুর্গা মন্দির। এই চাঠাতিপাড়া গ্রামে বাংলাদেশের অন্যান্য গ্রামের মতো হিন্দু মুসলমান একসঙ্গে মিলেমিশে বসবাস করে। যদিও ভারতে যারা থাকেন তারা মনে করেন বাংলাদেশের হিন্দুরা অনেক কষ্টে আছে, তাদেরকে অনেক নির্যাতন করা হচ্ছে, কিন্তু বাস্তবতা কিন্তু ভিন্ন। আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। সামনে হচ্ছে দুর্গা মন্দির, আর এই পাশে যে সুন্দর ঘরটি দেখতে পাচ্ছেন ওনার নাম হচ্ছে রমেশ মণ্ডল। রমেশ মণ্ডল সাহেবের ঘর দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর মাশাআল্লাহ। আর তার পাশেই হচ্ছে দুর্গা মন্দির। আমি সামনে এগিয়ে যাচ্ছি। দুর্গা মন্দির দেখতে পাচ্ছেন, এই পাশে হচ্ছে দুর্গা মন্দির, আর এই পাশে হচ্ছে রাধা গোবিন্দ মন্দির। এই যে রাধা গোবিন্দ মন্দির আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটু সামনে এগিয়ে যাচ্ছি। দিদি আদাব,
হ্যাঁ, নমস্কার।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আপনার নাম কি?
দোলন।
দোলন, দোলন রানী, দোলন রানী মণ্ডল।
মণ্ডল।
এই যে আপনারা প্রতিমা দেখতে পাচ্ছেন রাধা গোবিন্দ মন্দিরের। আমি একটু সামনে এগিয়ে যাচ্ছি। কি সুন্দর লাইটিং করা হয়েছে দেখতে পাচ্ছেন। এখানে কীর্তন হয়, এটি হচ্ছে কীর্তনের জায়গা, অনেক বড় একটি জায়গা। এখানে প্রত্যেক বছর কীর্তন হয়, প্রতি বছর এখানে কীর্তন হয়। গত মাসে এখানে কীর্তন হয়ে গেছে। আর তার পাশেই হচ্ছে শিব মন্দির। আমি একটু শিব মন্দির দেখানোর চেষ্টা করছি। এই যে শিব মন্দির দেখতে পাচ্ছেন। এতক্ষণ আপনারা যে মন্দির দেখলেন সেটি হচ্ছে ওই যে দূরে, ওইখানে মন্দির আপনাদের দেখালাম। আর এইদিকে হচ্ছে কচুরিপানায় ঢাকা একটি জলাধার। এবার আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। এদিক দিয়ে পাঁচগাঁও যাওয়া যায়। মুরব্বীকে দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? মুরব্বী ভালো আছে। আমরা এই দিক দিয়ে সামনে এগিয়ে যাচ্ছি। সামনে একটি টং দোকান দেখতে পাচ্ছি, সেটি আপনাদের একটু দেখাই। এই হচ্ছে টং দোকান। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন তো?
জি আছি আলহামদুলিল্লাহ।
আমাদের এলাকাটা ভাইরাল করতেছেন?
জি, ভিডিও করতেছি। এই চাঠাতিপাড়া গ্রামের ভিডিওটি আজ এখানে শেষ করছি। আবার দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো গ্রাম থেকে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।